আসসালামু আলাইকুম এভরিওয়ান। ডাল ফ্রাই বাঙালিদের সবথেকে পছন্দের এবং কমফোর্ট একটি খাবার, যা সাদা ভাতের সাথে খেতে দারুণ লাগে। কিন্তু হোটেল বা রেস্টুরেন্টের স্বাদটা একটু অন্যরকম থাকে। তাই আজকে হোটেল বা রেস্টুরেন্টের মতো করে আপনাদেরকে ডাল ফ্রাই রান্না করে দেখাবো। By the way, welcome back to cook studio. Dal fry রান্না করার জন্য একটি বাটিতে আধা কাপ মসুরের ডাল, 4 ভাগের 1 ভাগ কাপ মুগ ডাল নিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে 30 মিনিটের জন্য রেখে দেই। এখন আমি একটি কড়াইতে ভিজিয়ে রাখা ডাল নিয়ে নিচ্ছি, সাথে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে চুলায় জাল ধরিয়ে মিডিয়াম আঁচে ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নিব যতক্ষণ না পর্যন্ত ডাল ভালো করে সিদ্ধ হয়ে যায়। ডাল ভালো করে সিদ্ধ হয়ে গেলে এবার এখানে আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ লবণ দিয়ে দিব। হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে আরও 5 মিনিটের মতো জাল করে ডাল ঘুটনির সাহায্যে ডাল গলিয়ে নিব। এখন একটি প্যানে তেল গরম হয়ে গেলে তাতে 3 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিচ্ছি। সাথে দুটি শুকনো মরিচও দিয়ে দিব। মরিচটাও হালকা ভেজে এখানে একটি পেঁয়াজ রিং কাট করে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল কুচিও ব্যবহার করতে পারেন। আমি দেখা সৌন্দর্যের জন্য এখানে রিং কাট ব্যবহার করেছি। এখন পেঁয়াজটাও কিছুক্ষণ ভেজে তাতে আধা চা চামচ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা যখন ছিটতে শুরু করবে তখন এখানে আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে হালকা ভেজে সাথে স্বাদমতো লবণ দিয়ে ডালের বাগারটা তৈরি করে নিচ্ছি। এখন বাগার পুড়ে যাওয়ার আগে এখানে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এবার এখানে কাঁচামরিচ ফালি ও ধনিয়া পাতা কুচি দিয়ে মিশিয়ে আরও 5 মিনিটের মতো জাল করে নেব। তাহলে চলেন এবার কোক স্টুডিও স্টাইলে পরিবেশন করে নেই। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটি কেমন লেগেছে আর কি কি রেসিপি দেখতে চান তাও আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।